স্থানাংক জ্যামিতির 11.1 শুরু করার আগে আমাদের একটা সূত্র বুঝতে হবে। ফার্স্ট সূত্র হলো, মনে করি এইখানে একটা পয়েন্ট, যেটা হলো এ পয়েন্ট, যার স্থানাঙ্ক হলো x1 আর y1। ওকে, আর এই দূরে কিছু দূরে আরেকটা পয়েন্ট আছে বি পয়েন্ট, যার স্থানাঙ্ক হলো x2 আর y2। তাহলে এ পয়েন্ট থেকে বি পয়েন্টের মধ্যবর্তী যে দূরত্ব, এই দূরত্ব নির্ণয় সূত্র হলো D equal root over of ভুজদ্বয়ের অন্তর এবং তার square, that's mean x2 minus x1 whole square plus কোটিদ্বয়ের অন্তরের বর্গ, তার মানে y2 minus y1 whole square. যদি আমি এই সূত্রটা বুঝতে পারি তাহলে আমার জন্য 11.1-এর 1 নম্বর ম্যাথটা খুবই সোজা হবে। তো 1 নম্বরে বলছে প্রতি ক্ষেত্রে প্রদত্ত বিন্দুসমূহের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে। প্রথম ম্যাথটা ছিল 2, 3 ও 4, 6 এর মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা, তাহলে এইখানে ধরলাম এই যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টটাকে এ পয়েন্ট মনে করলাম আর এই স্থানাঙ্কটাকে মনে করলাম বি পয়েন্ট। তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব 2কে মনে করলাম x1 আর 3কে মনে করলাম y1, 4কে মনে করলাম x2 and 6কে মনে করলাম y2। তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব কি হবে? এ বি, অথবা আমি এটাকে ডি দ্বারা ডিফাইন করতে পারি, ডি ফর ডিস্টেন্স বোঝাচ্ছে। তাহলে সূত্র কি? x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. Okay, তাহলে রুট ওভার অফ x2 কত 4, x1 কত 2 whole square plus 6 minus 3 whole square. Okay, তাহলে 4 থেকে 2 চলে গেলে 2, তারপর স্কোয়ার প্লাস 6 থেকে 3 চলে গেলে 3, তারপর স্কোয়ার। তাহলে 2 দুগুণে 4 যোগ 3 ত্রিকা 9, তাহলে 4 আর 9 যোগ করলে 13, যেহেতু দূরত্ব তাহলে এর একটা একক হবে, একককে দিলাম একক। ওকে, তাহলে এটা হলো আমাদের প্রথম ম্যাথের উত্তর। আচ্ছা, দ্বিতীয় ম্যাথ কি বলছে? দ্বিতীয় ম্যাথটা বলছে যে -3, 7 ও -7, 3 এর মধ্যবর্তী দূরত্ব। তাহলে একই math, d equal root over of x2 minus x1। তাহলে আমি এটাকে x2 মনে করি আর এটাকে x1 মনে করি। তাহলে x2 minus x1 minus 7 মাইনাসে মাইনাসে plus 3 whole square plus 3 minus 7 whole square. Okay, minus 7 plus 3 equal minus 4 whole square plus 3 minus 7 equal minus 4 square. তো মাইনাসের উপর যে স্কোয়ার থাকে ওইটা প্লাস হয়ে যায়, তাহলে 4 4 16 যোগ 4 4 16, 16 আর 16 যোগ করলে 32, 32কে রুট করলে 4√2 একক। খুবই সোজা একটা ম্যাথ। আচ্ছা, 3 নাম্বারটা কি বলছে? 3 নাম্বারটা বলছে এ বি একটা স্থানাঙ্ক ও বি এ আরেকটা বিন্দু, তাহলে এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত হবে? তাহলে D equal root over of B minus A whole square plus A minus B whole square. তাহলে B minus A whole square সূত্র কি? B square minus two A B plus A square. Similarly A minus B whole square সূত্র হলো A square minus two A B plus B square. Okay, তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে two A square, B square and B square যোগ করলে two B square, two A B R two A B যোগ করলে মাইনাস ফোর এ বি। ওকে, আমি যদি দুই কমন নিই তাহলে কি থাকতেছে? A square minus two A B plus B square. Okay, তাহলে two A minus B whole square সূত্র যায় A minus B whole square. যেহেতু এ মাইনাস বি উপরে স্কোয়ার আছে, তো স্কোয়ারের কারণে রুট থেকে বের হয়ে যাবে, এ মাইনাস বি আর রুট টুটা থেকে যাবে। তাহলে এটা হলো আনসার। ঘ নাম্বারটা কি বলছে? 0 0 and sine theta cos থেটার মধ্যবর্তী দূরত্ব। তাহলে সূত্র কি? D equal root over of sine theta minus 0 whole square plus cos theta minus 0 whole square. তো সাইন থিটাকে স্কোয়ার করলে sine square theta plus cos square theta. যদি তোমরা ত্রিকোণমিতির সূত্রগুলো জেনে থাকো তাহলে জানবে যে সাইন স্কোয়ার থেটা আর কস স্কোয়ার থেটা সমান 1, আর ওয়ানকে রুট করলে 1 একক। এটা হলো 4 নম্বর উত্তর। 5 নাম্বার, তাহলে 5 নাম্বার ম্যাথটা তোমাদের থাকবে যে -3/2 আর -1 হাফ আর 2 এর মধ্যবর্তী দূরত্ব তোমরা বের করবা। এই ভিডিওটা এখনই পজ করো, পজ করে বের করে ফেলো। আশা করি তোমরা বের করতে পারছো, তো আমার সাথে আরেকবার করো। তো 5 নাম্বারটা কি হবে? -3/2 comma -1 and half comma 2 এদের মধ্যবর্তী দূরত্ব D equal root over of half মাইনাসে মাইনাসে plus 3/2 whole square plus 2 plus 1 whole square. তাহলে এখানে আসে 2 1 আর 3 যোগ করলে 4 আসার কথা, 2 আর 1 3 স্কোয়ার। তাহলে এই 4 2 দিয়ে কাটলে 2 থাকে, 2কে স্কোয়ার করলে 4, 3 তিরিকা 9, তাহলে উত্তর আসে রুট ওভার অফ 13 একক।